আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব Scale Tool, Shear Tool এবং Reshape Tool নিয়ে। চলুন শুরু করি। ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো দেখে আসবেন। প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্টস আমাদেরকে নিত্য নতুন ভিডিও করতে অনেক বেশি উৎসাহ অনুপ্রেরণা দেয়। তাই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাই কথা না বাড়িয়ে এখনই শুরু করছি। Scale Tool নিয়ে কাজ করার আগে প্রথমে আমি একটা রেক্টেঙ্গেল নিলাম, উইথটা একটু কমাই দিই। আচ্ছা, এরপর আমি স্কেলে ক্লিক করব। স্কেলে ক্লিক করে আমি যদি এটা যে কোনো একটা বিন্দুকে যদি আমি অর্থাৎ এখানে সেন্টার পয়েন্ট ধরি বা এখানে সেন্টার পয়েন্ট ধরতে পারি, আমি এখানে সেন্টার পয়েন্ট ধরি অ্যাঙ্কর পয়েন্টে, তাহলে আমি যদি এভাবে চাইলে ছোট বড় করে দিতে পারি। কন্ট্রোল জেড দিয়ে আমি আবার আগের অবস্থায় ফিরে যাচ্ছি। আমি যদি এটাকে সেন্টার পয়েন্ট করি তখন কিন্তু আমার এটা চারিদিক থেকে সমানভাবে কিন্তু ছোট হয়ে যাবে। আবার আমি কন্ট্রোল জেড দিচ্ছি, আগের অবস্থায় ফিরে যাচ্ছি আন্ডো করে। আমি যদি এটা সেন্টার পয়েন্ট যদি এখানে ধরি, অর্থাৎ এখানে ক্লিক করি, আমি এখানে যদি সেন্টার পয়েন্ট ক্লিক করে আমি যে অল্টার চেপে ধরে এখানে সেন্টার পয়েন্ট ধরে অল্টার চেপে ধরে যদি আমি এভাবে ছোট করি, ঠিক এভাবে ছোট হবে। আমি যদি কন্ট্রোল ডি দিই এভাবে এটা ছোট হতে থাকবে। এটা এভাবে দেখাচ্ছে কারণ আমি সেন্টার পয়েন্ট ধরছি, অর্থাৎ মিড পয়েন্ট ধরছি আমি এখান থেকে। ঠিক এইরকম একটা আরেকটা অবজেক্ট আমি নিলাম। এখন আমি যদি এখানে স্কেলে ক্লিক করে আমি যে অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি, এখন যদি আমি অল্টার চেপে ধরে এটা ছোট করি, আমি এদিক থেকে যদি এটা ছোট করি ঠিক এভাবে দেখাবে। আমি যদি এখন কন্ট্রোল ডি দিই এটা কিন্তু এভাবে ছোট হয়ে যাবে। তাহলে এই কপিটা হচ্ছে কিন্তু আমি সেন্টার পয়েন্ট কিন্তু এখানে ক্লিক করব, অর্থাৎ আমি স্কেলে ক্লিক করার পরে আমি কি সেন্টার পয়েন্টে ক্লিক করলে এভাবে হবে, আর আমি যদি অ্যাঙ্কর পয়েন্টে এখানে ক্লিক করি তাহলে ঠিক অবজেক্টটা এভাবে তৈরি হবে। এভাবে কিন্তু আমরা ছোট বড় করতে পারি যে কোনো একটা অবজেক্টকে বা একটা শেপকে, আমি একটা রেক্টেঙ্গেল বলি, সাইকেল বলি, যাই করি না কেন এভাবে বড় ছোট করতে পারবো। কোনো একটা অবজেক্টকে এখান থেকেও ছোট বড় করতে পারবো, অথবা স্কেলে যদি আমি ক্লিক করি এখানে কত পার্সেন্ট বড় ছোট করতে হয়, আপনি যদি হরিজন্টালি ছোট করতে চান তাহলে এখানে হরিজন্টালি কত ছোট বা কত বড় সেটা উল্লেখ করে দিবেন। যদি ভার্টিক্যালি করতে চান সেটা উল্লেখ করে দিবেন। অর্থাৎ হরিজন্টালি বলতে আমরা এভাবে যদি দেখি, অর্থাৎ ভূমির সমান্তরালে আনুভূমিকভাবে, সেটা হচ্ছে হরিজন্টালি কত ছোট করবেন, আর ভার্টিক্যালি মানে এভাবে উপরে নিচে অর্থাৎ কত ছোট করবেন সেটা কিন্তু আপনি এখানে উল্লেখ করে দিবেন। আপনি যদি এখানে মনে করেন আমি এখানে একশো বিশ করে দিলাম, তাহলে এটা কিন্তু এভাবে হয়ে গেল একশো বিশ। ঠিক আমি যদি এখানে ডাবল ক্লিক করে আমি ভার্টিক্যালি মনে করেন এটা কত করে দিব, আমি এরকম একটা অবজেক্ট তৈরি করলাম, করার এরকম একটা অবজেক্ট তৈরি করলাম, করার পরে আমি স্কেলে ডাবল ক্লিক করলাম, করে আমি এখানে এটা যদি উভয় দিক থেকে আমি কি করতে চাই, বড় ছোট করতে চাই, তাহলে এখানে কত পার্সেন্ট সেটা উল্লেখ করে দিই। আমি যদি একশো পার্সেন্ট দিই তাহলে এখানে সবগুলো কিন্তু একশো পার্সেন্ট হয়ে যাবে, অর্থাৎ হরিজেন্টালি বলেন ভার্টিক্যালি বলেন, অর্থাৎ হরিজেন্টালি ভাবে এভাবে আর ভার্টিক্যাল হচ্ছে এভাবে উপরে নিচে। তো এখানে আমি ওকে করে দিতে পারি, ওকে করলে জাস্ট এটা এভাবে দেখাচ্ছে, অর্থাৎ তার ঠিক সেম সাইজের হয়ে গেছে। কিন্তু আমি যদি এটা ছোট বড় করতে যাই, এটা যদি আমি ছোট বড় করতে চাই তাহলে তো এখানে আর একশো রাখতে পারবো না, তাহলে হয় এখানে একশো মনে করেন কত করে দিলাম, একশো বিশ করে দিলাম। তাহলে এটা আমি একশো বিশ করে দিলে আমি যদি কপি করি তাহলে দেখা যাচ্ছে এটা এভাবে বড় হয়ে গেল। ঠিক এই অবজেক্টের এটাকে একটু অন্য কালার দিই তাহলে বুঝতে পারবেন। এই অবজেক্টে যদি আমি এখন কি করতে চাই, ছোট করতে চাই, তাহলে এখানে ক্লিক করব, স্কেলিং এখানে ক্লিক করব, আমি এখানে এটা একশো বিশ পার্সেন্ট না, বরং সেটা আমি অর্থাৎ যত আছে তার অর্ধেক করে দিব, ফিফটি পার্সেন্ট করে দিব। তাহলে এটা হরিজেন্টালি হবে ছোট, ভার্টিক্যালি হবে। তাহলে ওকে করলে এটা ছোট বড় হয়ে যাবে। আর আমি যদি চিন্তা করি না আগের সোর্স অবজেক্ট যেটা মূল অবজেক্ট সেটাও থাকবে, নতুন আরেকটা কপি হয়ে যাবে, তাহলে এভাবে দেখাবে। তাহলে সোর্স অবজেক্ট মূল অবজেক্টটা আছে, আবার এটাও কপি হয়ে গেছে। এভাবে কিন্তু আমরা ছোট বড় করতে পারি। তা আমি যদি সাইজে না, আমি এই এখানে এই অবজেক্টটাকে এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট থাক, আমি শুধুমাত্র হরিজেন্টালি এটা কত করে দিব, এইটি পার্সেন্ট করে দিব। তাহলে হরিজেন্টালি যদি এইটি পার্সেন্ট দিই, ভার্টিক্যালি যত আছে তত থাকবে। তাহলে ওকে করলে এভাবে দেখাবে, অর্থাৎ ভূমির আনুভূমিকভাবে, অর্থাৎ এখানে পাশে এভাবে ছোট হয়ে গেল, আর ভার্টিক্যালি এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। কিন্তু আমি যদি আরেকটা অবজেক্ট এখন ঠিক আমি যদি এই অবজেক্টটাকে আবার এখানে সিলেক্ট করতেছি, সিলেক্ট করার পরে আমি যদি চিন্তা করি না এটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এখন ভার্টিক্যালি আমি কত করে দিব, এটা এইটি পার্সেন্ট করে দিব। তাহলে এটাও কিন্তু ভার্টিক্যালি কমে যাবে। তাহলে আমি যদি ওকে করে দিই তাহলে আগের অবজেক্টটা কিন্তু ভার্টিক্যালি ছোট হয়ে যাবে। আমি যদি কপি করে দিই আগের মূল সোর্স অবজেক্ট থাকবে, আবার নতুন করে কিন্তু এটা কপি হয়ে যাবে, ঠিক এভাবে। এরপরে আমাদের Shear tool যেটা আছে এখানে যদি আমি ক্লিক করি, অর্থাৎ এই পয়েন্টে এই পয়েন্টে ক্লিক করার পরে আমি চাইলে এটা এভাবে ঘুরাইতে পারি বা এভাবে ঘুরাইতে পারি। এখানে সব দিক দিয়ে ঘুরতেছে, এটা আমি যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু মুভ করতে পারি, বড় ছোট করতে পারি। কিন্তু এ ঠিক এই পয়েন্টে ক্লিক করছি সেজন্য এই পয়েন্ট কিন্তু নড়তেছে না তার জায়গা থেকে। আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় ফিরে যাচ্ছি। আমি এখন এখানে শেয়ার টুলে ক্লিক করলাম, আমি আগে এখানে ক্লিক করছি, এখন এখানে ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পরে আমি যদি এটাকে এবং এখন ঘোরাই, যেদিকে ইচ্ছা সেদিকে বড় ছোট, অর্থাৎ যে স্টাইল ইচ্ছা সেভাবে করতে পারবো। ঠিক আছে, আমি আবার কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় ফিরে যাচ্ছি, আন্ডো করতেছি। এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এখানে কিন্তু আমরা এই ডায়লগ বক্স আসবে। ডায়লগ বক্স আসলে আগে আমি মাউস পয়েন্টটা ক্লিক করে কিন্তু এটা স্থানটা পরিবর্তন করছি। এখন আমি চাইলে অ্যাঙ্গেল কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, মনে করেন আমি এটা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে করে দিলাম। আর এটা কোন বিন্দুকে কেন্দ্র করে ঘুরবে, এটা কি জিরো পয়েন্টকে নাকি এটাকে জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে নাকি কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, এটা হচ্ছে পুরা অবজেক্টটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, আর এটা হচ্ছে কোন অ্যাক্সিস কোন পয়েন্টটাকে কেন্দ্র করে ঘুরবে, এটা কি হরিজেন্টালি নাকি ভার্টিক্যালি, এভাবে কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু আমরা বুঝতে পারতেছি। এখন আমি যদি এখানে সাপোজ তিরিশ ডিগ্রি করে দিই, তাহলে দেখেন আমি কপি করলে ঠিক এভাবে ঘুরে যাবে। এটা আমি অল্টার চেপে ধরে এই অংশটা ছোট উপরে রাখতেছি, এটা আমি মুছে দিচ্ছি। এখন আমি আবার এখানে ক্লিক করব, ক্লিক করে আমি রিশেপে ক্লিক করব এই টুলের মধ্যে। এখন আমি চাচ্ছি না এটা জিরো ডিগ্রিতে থাকবে আর এটা ফোর্টি ফাইভ ডিগ্রিতে ঘুরবে। তাহলে এখানে যদি কপি করে দিই তাহলে দেখেন এটা জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ফোর্টি ফাইভ ডিগ্রিতে ঘুরছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। এই জিনিসটা আমি আবার দেখাচ্ছি। এখানে এখানে ডাবল ক্লিক করলাম, আগে আমি ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে এটা এখানে শেপটা হচ্ছে অ্যাঙ্গেল ফোর্টি ফাইভ ডিগ্রি এবং এটা ঘুরবে যে কোন অ্যাক্সিস মানে কোন বিন্দুকে কেন্দ্র করে ঘুরবে সেটা জিরো ডিগ্রি। আর এখানে যে আমি হরিজন্টালি দিই এভাবে হবে, আর ভার্টিক্যালি হলে এভাবে হবে। এখানে প্রিভিউতে কিন্তু আমি দেখতে পাচ্ছি। তা আমি যদি ওকে করে দিই তাহলে এটা ঘুরে যাবে এভাবে, আর যদি কপি করে দিই তাহলে আগের অবজেক্টই থাকবে এবং নতুন আরেকটা কপি হয়ে যাবে। আমি বারবার কপি করছি এ কারণে, কারণ আপনি যেন বুঝতে পারেন, হয়তো না হলে আপনার বুঝতে একটু কনফিউজড হয়ে যাবে সেজন্য। এখন আমি যেটা আলোচনা করবো সেটা হচ্ছে Reshape Tool নিয়ে। এটা আলোচনা করার জন্য আমি আরেকটা অবজেক্ট নিচ্ছি। এখানে আমি একটা রেক্টেঙ্গেল নিচ্ছি। রেক্টেঙ্গেল নেওয়ার পরে আমি রিশেপ টুলে ক্লিক করব। এখানে যদি আমি যে কোনো বিন্দুতে ঘোরাতে যাই, এভাবে জাস্ট ঘোরাতে পারবো। তো এটা যদি কোনো একটা আংশিক অংশ পরিবর্তন করতে যাই, তাহলে আমি এখান থেকে ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করলাম। ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করে আমি এখানে একটা বিন্দুতে ক্লিক করছি। এরপরে আমি আবার Reshape Tool নিলাম। নেওয়ার পরে আমি যদি এখানে ক্লিক করি, এখানে কিন্তু আমি এভাবে এটা ঘুরাতে পারবি, এটা আকৃতিটা আবার পরিবর্তন করে দিতে পারি। ঠিক এটার আকৃতিটাও পরিবর্তন করে দিতে পারি, এটার আকৃতিটাও এভাবে পরিবর্তন করে দিতে পারি, এটার আকৃতিটাও পরিবর্তন করে দিতে পারি। Reshape Tool ভালোভাবে বোঝার জন্য আমি এখান থেকে পেন টুলটা নিলাম, এখানে ক্লিক করব, এরপর এখানে ক্লিক করলাম, এরপর এখানে ক্লিক, এখানে ক্লিক দিলাম, এরপর আমি এস্কেপ চেপে দিলাম। এখানে এটা এন এর মতো আকৃতির মতো হয়ে গেছে। তো আমি যদি এখানে Reshape Tool ক্লিক করে আমি যদি এটা একটু বাঁকা করে দিতে চাই, ঠিক এটা কিন্তু এভাবে বাঁকা হয়ে যাচ্ছে। আমি Reshape টুলে এখানে ক্লিক করে জাস্ট আমি যদি এভাবে বাঁকা করে দিতে পারি, আবার এখানে ক্লিক করে আমি কিন্তু এটা এভাবে স্টাইলটা একটু পরিবর্তন করে দিতে পারি। এখানে ক্লিক করে আমি জাস্ট এটাকে এভাবে করে দিলাম। এরপর আমি স্ট্রোকটা একটু বাড়িয়ে দিচ্ছি, তাহলে এটা মোটা হয়ে গেল। এরপর এখানে কালার করে দিচ্ছি। তা আশা করি আপনারা Scale Tool, Shear Tool এবং Reshape Tool বুঝতে পারছেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।